আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ইহুদি এবং খ্রিস্টানদের বানানো আলিয়া এবং কওমি মাদ্রাসা নামক মোহাম্মদী ধর্মশালাতে বলাৎকার এবং ধর্ষণের হিড়িক থাকে কেন? কেন এই ধর্মের খোয়াড়গুলি থেকে পড়ে একজন মানুষ সংসদে যেতে পারে না, একজন মানুষ এমপি হতে পারে না, আবার হলে quran বিরোধী কর্মকাণ্ড করে? আমাদের দেশে আলিয়া এবং কওমিদের এত প্রতিযোগিতা কেন এই ধর্মের খোয়াড় বানানোর ব্যাপারে? অতীতে আলিয়া কোথায় কে কেন তৈরি করেছে, কওমি কোথায় কে কেন তৈরি করেছে, এগুলি আমাদের আজ জানা দরকার। এই quran এর 114টি সূরার 6348টি আয়াতের বিপক্ষে আল্লাহ তাআলার islamic কিংডমে আজ শত শত না, হাজার হাজার না, লক্ষ লক্ষ লেখকেরা লিখেই চলেছে। এক একটি আয়াতের বিরুদ্ধে 500 পৃষ্ঠার গ্রন্থ রচনা করা হয়েছে। quran এর বিরুদ্ধে, quran কে নিচে দবিয়ে রাখার জন্য লক্ষ লক্ষ বস্তা পচা হাদিস, উসুল, ফলসফা তৈরি করা হয়েছে। quran এর 28 নম্বর সূরা আল কসাসের 85 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল quran লারাদ্দুকা ইলা মাআদ কুর রাব্বি আ'লামু মান জাআ বিল হুদা ওয়া মান হুয়া ফি দালালিন মুবিন। একথা সত্য সুনিশ্চিত যে মহান রব তোমার কাছে আল quran কে তথা quran এর আদেশ নিষেধ মান্য করাকে ফরজ করেছেন। আদেশ মতে আমল করতে হবে আর নিষেধাজ্ঞা থেকে দূরে থাকতে হবে। রব তোমাকে সাবেক জায়গায় ফিরিয়ে আনবেন। তুমি বলো, আমার রব বেশ জানেন কে সঠিক পথের সন্ধান নিয়ে এসেছে আর কেই বা স্পষ্ট গুমরাহির সাথে রয়েছে। তো এই আয়াত আমাদেরকে জানালো একে একে সকলের উপরে এই quran আল্লাহ ফরজ করেছেন। আর 29 নম্বর সূরা আল আনকাবুতের 51 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতাও ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন। তাহলে মানুষের জন্য এ কি যথেষ্ট নয় যে আমি তোমার কাছে লিখিত আল কিতাব নাজিল করেছি যা তাদেরকে পড়ে শোনানো হচ্ছে? নিশ্চয় এই লিখিত গ্রন্থে রাহমত এবং উপদেশ রয়েছে মুমিন কওমের জন্য।
তাহলে বোঝা গেল quran ফরজ, বোঝা গেল quran যথেষ্ট। এখন যারা অপোজ করেছে আল্লাহ তাআলার বিধানের সাথে, তারা কি করেছে? কোরআনের অপোজিশন সেজে তারা ধর্মশালা খুলেছে। ভারত উপমহাদেশ যখন ব্রিটিশরা শাসন করে, তো 1780 সালে বাংলার ফোর্ট উইলিয়ামের গভর্নর ওয়ারেন হেস্টিং কলকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। মনে রাখবেন, এই লোকটি কিন্তু খ্রিস্টান। একে একে 26 জন খ্রিস্টান প্রিন্সিপাল ছিল এই কলকাতা আলিয়ায়। এখানে কোরআনের পাশাপাশি হাদিস, বিজ্ঞান, গণিত, ইংরেজি এগুলি সব পড়ানো হতো। ইবতেদায়ী 5 বছর যারা পড়ে, তারপরে 5 বছরে আলিম, 2 বছরে ফাজিল, আবার তারপরে টাইটেল, এগুলি ডিগ্রি এখান থেকে পড়লে দেওয়া হয়। কলকাতা আলিয়াতে যখন তৈরি হয়, তখন আস্তে আস্তে এই আলিয়া মাদ্রাসার কারিকুলাম নিয়ে, শিক্ষা কারিকুলাম নিয়ে বাংলার, আসামের, বিহারের এবং উড়িষ্যার বিভিন্ন অঞ্চলে এই আলিয়া মাদ্রাসা তৈরি করা হয়। কিন্তু এই আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসার বিপক্ষে। যদিও কওমি মাদ্রাসা ভারত উপমহাদেশে 1866 সালে মোহাম্মদ কাসিম নানতবী একটি কমিটিকে নিয়ে তৈরি করেছিলেন, সেখান থেকে আবার একটি আন্দোলনও করেছিলেন যেটিকে দেওবন্দি আন্দোলন বলে। তো কওমিরা যেসব গ্রন্থগুলি পড়ায় তার ভিতরে দেখা গেল আরবি ব্যাকরণ পড়ায়, যা আরব শিক্ষিত ইহুদি এবং খ্রিস্টানদের বানানো, নাহু এবং সরফ পড়ায়, সাহিত্য পড়ায়, মালাবুদ্দা মিনহু পড়ায়, তাজবিদ পড়ায়, ফিকা পড়ায়, হাদিস পড়ায় এবং ফতোয়া পড়ায়। আর এইগুলি পড়ার পরে এরা একটি ডিগ্রি লাভ করে, সেটি হচ্ছে দাওরায়ে হাদিস।
আমাদের ছোট্ট একটি বাংলাদেশে যদি আমরা এই দারুল উলুম দেওবন্দের আদলে পরিচালিত যেসব মাদ্রাসাগুলি হয়, সেসবের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে দারুল উলুম হাটহাজারী। আবার জামিয়া ইসলামিয়া উবাইদিয়া নানপুরেও রয়েছে, জামিয়াতুল ইসলামিয়া আল আরাবিয়া মোজাহিরুল উলুমও রয়েছে, এ চিটাগাংয়ে রয়েছে, আল জামিয়া আল ইসলামিয়া পটিয়াতে রয়েছে, আল জামিয়াতুল ইসলামিয়া কাসেমুল উলুম চারিয়াতে রয়েছে, আল জামিয়াতুল আরাবিয়াতুল ইসলামিয়া জিরি পটিয়াতে রয়েছে, আল জামিয়াতুল ইসলামিয়া হামিউসুন্নাহ মেখালে রয়েছে হাটহাজারীতে, জামিয়া দারুল মারিফ আল ইসলামিয়া চশিকে রয়েছে, আল জামিয়াতুল ইসলামিয়া আজিজুল উলুম বাবুনগর ফটিকছড়িতে রয়েছে, আল জামিয়াতুল মাদানিয়া চট্টগ্রাম সুলক বহরে রয়েছে, আল জামিয়াতুল আরাবিয়া নাসিরুল ইসলাম নাজিরহাট ফটিকছড়িতে রয়েছে, আল জামিয়াতুল আরাবিয়া হাইলধর মাদ্রাসা, জামিয়াতুল উলুম আল ইসলামিয়া লাল খান বাজার, আবার মাদ্রাসা আরাবিয়া খাইরিয়া রয়েছে। তো এইভাবে পুরা বাংলাদেশে এই দারুল উলুম দেওবন্দের আদলে পরিচালিত শত শত নয়, 1,20,000 এই ধর্মের খোয়ার রয়েছে। এদের সকলের উদ্দেশ্য কি? কোরআনের বিপরীত ফিকা পড়ানো, হাদিস পড়ানো এবং তাফসির, শানে নজুল, সিরাত এগুলি পড়ানো, নাহু সরফ আবার মান্তেক পড়ানো। ঢাকা শহরে যদি আমরা দেখি, ঢাকা শহরের অলিগলিতে রয়েছে এই ধর্মজীবীদের বানানো ধর্মের খোয়ার মাদ্রাসা, যেখানে প্রতিনিয়ত আমরা শুনতে পাচ্ছি, বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে দেখতে পাচ্ছি বলাৎকার এবং ধর্ষণের হিড়িক পড়ে আছে। আর কেনই বা থাকবে না, কারণ quran শিখার জন্য তো আপনার এই সমস্ত দরসগাহগুলিতে যেতে হবে না। quran তো আপনি মসজিদে বসেই শিখতে পারেন। quran তো বাবা মা শিক্ষা দিবে। কোরআনের জন্য কোনো মাদ্রাসা পৃথিবীর কোনো জায়গায় কখনো ছিল না, হতেও পারে না। কিন্তু যত মাদ্রাসা পৃথিবীতে রয়েছে, আলিয়া এবং কওমিয়া বা খারেজি, আলিয়া মাদ্রাসা, খারিজি মাদ্রাসা, এগুলি সব quran চ্যুত করার জন্য বানানো।
বাগদাদের আলামুতের প্রভু উপাধি ধারণকারী ব্যক্তি, অনেকের মতে লোকটি ইসমাইলি শিয়া, কিন্তু মূলত ইহুদিদের একজন চর হিসেবে সে তৈরি করেছিল এই খারিজি মাদ্রাসা, যেখানে পড়ানো হতো কালাম, ফিকা এবং শরিয়া। আর এই লোকটির নাম হাসান বিন সাবাহ, যার পুরো নাম হাসান বিন আলী বিন মোহাম্মদ বিন জাফর বিন আল হোসেন বিন মোহাম্মদ বিন আল সাব্বা আল হিমায়রি। এ লোকটির ব্যাপারে উইকিপিডিয়াতে লেখা ইনি নেজারি ইসমাইলি ছিলেন। আবার অনেকের মতে পারস্যের আলবুর্জ পর্বতমালায় তিনি একটি গোষ্ঠীকে কি করেন, নেতৃত্ব দেন। তো এই লোকটি মূলত কেউ বলে মতবাদের শিয়া, কেউ বলে ইসমাইলি, আবার কেউ বলে ইহুদি। মূলত এই লোকটিকে হিন্দু সমাজ আবার শিবাজি হিসেবে চেনে। তো এই হাসান বিন সাবা এর মাধ্যম দিয়ে তৈরি হয়েছিল বাগদাদে কওমি মাদ্রাসা বা খারেজি মাদ্রাসা। এই মাদ্রাসাগুলি মূলত যে শিক্ষানীতিগুলি দিয়ে চলেছে ব্রিটিশ ভারতের যুগে ভারত উপমহাদেশে, এরা একটি জিনিসকে খুব ভালো করে শিক্ষা দেয়, সেটি হচ্ছে ভারতকে কিভাবে ধ্বংস করতে হবে, হিন্দুদেরকে কিভাবে কচু কাটা কাটতে হবে, আর সেটি হচ্ছে গজওয়ায়ে হিন্দ। এর জন্য আবার আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের নামে অনেকগুলি হাদিস তৈরি করা হয়েছে। এই কওমি মাদ্রাসা আর আলিয়া মাদ্রাসা কোরআনের ইসলাম মানে না। আলিয়া নিয়ন্ত্রিত খ্রিস্টানদের পক্ষ থেকে আর কওমি নিয়ন্ত্রিত ইহুদিদের পক্ষ থেকে। আর আমাদের দেশে ঢাকা আলিয়া বলেন, মহিমাগঞ্জ আলিয়া বলেন, রায়পুর আলিয়া বলেন, চিটাগাং আলিয়া বলেন কিংবা শর্ষিনা আলিয়া বলেন, এগুলি সব কলকাতা আলিয়ার অঙ্গ প্রতিষ্ঠান।
অনেককে আপনারা দেখবেন কওমি মাদ্রাসাকেও পছন্দ করে, আলিয়া মাদ্রাসাকেও পছন্দ করে। এট এ টাইম একজন ব্যক্তি সে আলিয়া পছন্দ করে, আবার কওমিও পছন্দ করে। এবং অনেক ব্যক্তিত্ব আমাদের দেশে এমন রয়েছে যারা আলিয়াকে সাপোর্ট করে কিন্তু কওমিদের সাথে লেগে থাকে। আবার অনেকে কওমিকে সাপোর্ট করে কিন্তু আলিয়ার সাথে লেগে থাকে। এরা সবাই মূলত কোরআনের যে ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল quran, নিশ্চয় সেই সত্তা তোমার উপরে ফরজ করেছেন আল quran, এর বিরুদ্ধে। এরা সবাই আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম, মানুষের জন্য এ কি যথেষ্ট নয় যে আমি তোমার কাছে লিখিত আল কিতাব নাজিল করেছি, এই যথেষ্ট গ্রন্থের বিপক্ষে। এজন্য তাদের কাছে অনেক যুক্তি রয়েছে, এজন্য তাদের কাছে অনেক কি রয়েছে, গ্রন্থ রয়েছে। আর এদের কাছ থেকে আপনি কি জানবেন? এরা আপনাকে ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআনের বিপরীত এরা আপনাকে শিক্ষা দিবে নিজস্ব বানানো উসুল এবং পরিভাষা। আর সেই উসুল এবং পরিভাষাগুলি যদি আমি আপনাদের সামনে তুলে ধরি তাহলে আপনারা কিছুই বুঝবেন না, কারণ আপনারা এই লাইনের কোনো কিছুই জানেন না। আর আমি এই লাইনেই পড়াশোনা করেছি। দারুল উলুম দেওবন্দের দুটি মাদ্রাসা থেকে আমি পড়া, একটি জামে মসজিদে আর একটি দারুল উলুম দেওবন্দ। একটি হচ্ছে ওয়াকফ আর একটি হচ্ছে নর্মাল দারুল উলুম। এরা কি শিক্ষা দেয় কোরআনের বিপরীত? দুই প্রকারের হাদিস শিক্ষা দেয়, একটি হচ্ছে মোতাওয়াতির হাদিস, একটি হচ্ছে আহাদ হাদিস। আবার আহাদ হাদিসকে তিন প্রকার করে, মাশহুর, আজিজ এবং গরিব। এছাড়া এরা এদের ধর্মশালাতে শিয়া, সুন্নি, সালাফি মুসলমানদের ধর্মশালাগুলিতে, মাদ্রাসা নামক ধর্মের খোয়ার মোহাম্মদী শালাতে সাজ শিক্ষা দেয়, কিয়াস শিক্ষা দেয়, ইজমা শিক্ষা দেয়, তাকলিদ শিক্ষা দেয়, ইজতিহাদ শিক্ষা দেয়, শরিয়াত, মাযহাব, নাজর, আম, খাস, ইজমা, মুসনাদ, ফিকা, আসল, ফারা, ওয়াজিব, মান্দুব, মাহজুর, মাকরুয়ে তাহরিমি, মাকরুয়ে তানজিহি, নাসিখ, মানসুখ, মুতলাক, মুকাইয়াদ, হাকিকত এবং মাজাজ, এগুলি শিক্ষা দেয়। আর এগুলি সব শিক্ষা দেয় কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহর হয়ে নয়, আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর হয়ে। এবং তাকে এরা শেষ নবী বা আখিরি নবী, শেষ রসুল বা আখিরি রসুল মনে করে, অথচ কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা একটিও সত্যায়িত করা না। এখন আপনাকে আমাকে ফয়সালা করতে হবে, রবের শান্তির রাজ্যে যতদিন আপনি আমি বেঁচে থাকি, আপনাকে আমাকে ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল quran এটি মেনে চলতে হবে। আর কি মেনে চলতে হবে? এই লিখিত গ্রন্থ যথেষ্ট, আওয়ালাম ইয়াকফিহিম, এটি মেনে চলতে হবে। যদি আপনি আমি মেনে চলতে পারি, তাহলে আপনার আমার জীবনে অন্তত কোনো দাগাবাজ এসে ধোকা দিতে পারবে না, দাগা দিতে পারবে না। আর যদি আপনি আমি মুখ ফিরিয়ে নিই কোরআনের ইসলাম থেকে, মোহাম্মদুর রসুলুল্লাহ থেকে, তাহলে আপনাকে এই কওমিদের এবং আলিয়াদের পিছনে ছুটতে হবে। আর যেখানে ছুটলে মোহাম্মদুর রসুলুল্লাহ ছুটে যাবে, তবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম অর্জন হবে। আর সেই অর্জন হওয়া আপনার আমার জন্য কল্যাণ বয়ে আনবে না। কারণ আপনি যদি মোহাম্মদুর রাসুলুল্লাহকে ছেড়ে জীবন কাটান, তাহলে মনে রাখবেন আপনি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের দিকে চলে গেলেন। আর এই দুটি মোহাম্মদ দুটি আলাদা আলাদা সত্তা। একটি কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ, 48 নম্বর সূরা আল ফাতার 29 নম্বর আয়াতের শুরুতে বলা আছে মোহাম্মদুর রসুলুল্লাহ। আয়াত প্রচারের কারণে প্রশংসা পাওয়ার উপযুক্ত উপাধি যিনি ধারণ করেছেন তাকে বলা হয় মোহাম্মদ। এই মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম, যারা আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদের সঙ্গী সাথী, তারা রোহামাউ বাইনাহুম, নিজেদের মধ্যে রহমদিল। আর কি আশিদ্দাউ আলাল কুফফার, আয়াত গোপনকারী কাফেরদের ব্যাপারে কঠোর।
এর মোকাবেলায়, মুহাম্মাদুর রসুলুল্লাহর মোকাবেলায় মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের সঙ্গী সাথীরা গাজওয়ায়ে হিন্দ করার জন্য লেগে আছে আজ। আর অতীতে কারবালা যুদ্ধ করেছে তারা, জঙ্গে সিফফিন করেছে, জঙ্গে জামাল ঘটিয়েছে। আবার সেই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব ওহুদ, বদর, খায়বার, এইভাবে কারো মতে 57টি যুদ্ধ করেছে। আবার গজওয়া এবং সুরায়া মিলে 105টি টোটাল যুদ্ধ করেছে। আর মুহাম্মাদুর রসুলুল্লাহ আপনাকে আমাকে মানুষ খুন করতে নিষেধ করে। 2 নম্বর সূরা আল বাকারার 84-85 আয়াত দুটির দৃষ্টিতে, ওয়াইযা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাকুম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি বলছেন? কওলে রসুল করিম কি? রক্তপাত ঘটানো যাবে না। এটি হচ্ছে ইসলাম। আর এই ইসলামের ব্যাপারে যত জোর খাটানো, তলোয়ার চালানো, এগুলি সব মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব তার সঙ্গী সাথীদের নিয়ে ঘটিয়েছে। আর তার অনুসারীরা আজ ঘটানোর জন্য বড় বড় মাহফিল করছে, বড় বড় প্যান্ডেলে যে স্পিচ দিচ্ছে। এই স্পিকাররা সবাই হচ্ছে মুহাম্মাদুর রসুলুল্লাহ শত্রু এবং মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মিত্র। আপনাকে কোরআনের দিকে ফেরত আসতে হবে। quran আপনাকে মাতৃভাষায় আল্লাহ সহজ করেছেন, এটি মুহাম্মাদুর রসুলুল্লাহ আমাদেরকে শিক্ষা দেন। 19 নম্বর সূরা মারিয়ামের 97 নম্বর আয়াতের দৃষ্টিতে, ফাইন্নামা ইয়াসসারনা হু বিলিসানিকা, অবশ্যই আমি এই কোরআনকে তোমার মাতৃভাষায় সহজ করেছি। তো মাতৃভাষা আপনি quran পড়লে 14 নম্বর সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত মতে আপনি মাতৃভাষায় রবের বার্তাবাহক রাসূল খুঁজে পাবেন। ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি লিয়ুবাইয়িনা লাহুম। তো আপনাকে মাতৃভাষায় রাসূল কোরআনের কথা বলবে, মাতৃভাষায় আপনাকে বুঝাবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহর এটি তো কাজ। কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের দিকে গেলে আপনাকে quran ছেড়ে দিতে হবে, হাদিসের দিকে চলে যেতে হবে এবং তার নামে সুন্নাত পড়তে হবে, আর তার বরাত দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে গজওয়া হিন্দের ব্যাপারে। আর তার নামে আপনাকে 13টি বিবাহ করতে হবে, 6 বছরের কন্যা শিশুকে বিবাহ করতে হবে, নিজ এলাকা থেকে নন মুসলিমদেরকে তাড়িয়ে দিতে হবে। এগুলি তার শিক্ষাতে রয়েছে।
কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিক্ষাতে কি রয়েছে? 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াত মতে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে আল্লাহ মান সম্মান দিয়েছেন। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে কি শিক্ষা দেন? বড়দেরকে শ্রদ্ধা করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, সবার সাথে ভালো ব্যবহার দিতে হবে, ভালো কথা বলতে হবে। এটি 2 নম্বর সূরা আল বাকারার 83 নম্বর আয়াত থেকেও শিক্ষা দেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর সেটি কি? কুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে সুন্দর কথা বলতে হবে, মনোরম ভাষা ব্যবহার করতে হবে। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 52 নম্বর আয়াতের দৃষ্টিতে ওয়াকুল্লি ইবাদি ইয়াকুলুল্লাতি হিয়া আহসান, এটি কোরআনের ভিতরে এখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যম দিয়ে আপনি আমি জানতে পারি, আদার দেন কেউ আপনাকে জানাবে না। কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের ইতিহাস থেকে আমরা যা জানি সেগুলি কখনো 17 নম্বর সূরা বানী ইসরাইলের 52 এবং 53 আয়াত দুটিতে বলা হচ্ছে, ইয়াউমা ইয়াদউকুম ফাতাস্তাজিবুনা বিহামদিহি ওয়া তাযুন্নুনা ইল্লা বিসতুম ইল্লা কালিলা ওয়া কুল লিইবাদি ইয়াকুলু আল্লাতী হিয়া আহসান ইন্না শাইতানা ইয়ানজাগু বাইনাহুম ইন্না শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা। যেদিন আল্লাহ তোমাদেরকে ডাকবে না, তোমরাও রবের প্রশংসার সাথে তাতে সাড়া দিবে, সেদিন তোমরা ভাববে খুব অল্প সময় পৃথিবীতে বাস করেছ। আর তুমি আমার বান্দাদেরকে বলে দাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে বলছেন, কি বলছেন? তারা যেন এমন কথাই বলে যা নাকি মনোরম। কারণ ব্যক্তিত্বের চাহিদা শয়তান তাদের মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি করে দেয়। নিশ্চয় ব্যক্তিত্বের চাহিদা শয়তান মানুষের সুস্পষ্ট দুশ্মন। তো কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যদি আপনি ছেড়ে দেন আর আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের দিকে যদি চলে যান, তাহলে আপনি দুনিয়াতে সবচেয়ে বড় লস করে ডিপার্চার হবেন পরকালের দিকে। এখন আপনাকে ফয়সালা করতে হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষে থাকবেন না মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর দিকে চলে যাবেন।